নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু হসপিটালে যাচ্ছি, আর হসপিটালে কিন্তু আজকে মা আসছে ওখান থেকে, বাপের বাড়ি ওখান থেকে মা আর আমি যাব। আর বাবার তো শরীরটা খুবই খারাপ, বাবাকে নিয়ে যাওয়া যাবে না কারণ অনেকটাই দূরে, সেই জন্য। যাই হোক, মা আর আমি যাব। তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। একটু একটু করে পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখন কিন্তু চলে যাব আমি, আর রিমি ওর ঠাম্মার কাছে থাকবে, আর মা ওখান থেকে আসছে, দেখা হয়ে যাবে মার সঙ্গে। আসছি তাহলে, আর রিমিকে লক্ষ্য রাখবে।
হ্যাঁ এসো।
প্রতি মাসে মা আর আমি যাই, সাথে বাবা এক মাস অন্তরে যায়, কারণ ডাক্তারবাবু ওখান থেকে বলে দিয়েছে বাবাকে প্রতি মাসে নিয়ে আসার দরকার নেই, এক মাস পর পর নিয়ে এলেই হবে। তো এ মাসে বাবার বাড়ির কাছ থেকে রিপোর্ট করে নিয়েছে, তো ডাক্তারখানায় দেখাবে। তো মা আসছে আর আমি এখান থেকে যাচ্ছি। আর প্রতি মাসে ভোরবেলা করে যাওয়া হয়, আর আজকে যেহেতু রিপোর্টটা দেখানো হবে সেই জন্য কিন্তু একটু বেলার দিকেই বেরিয়েছি। তো যাই এখন, আপনারা দেখতে থাকুন। ট্রেনটা চলে এসছে, আর এই ট্রেনে মা আসবে। মায়ের সঙ্গে দেখা হয়ে গেছে, এখন দুজনে যাব বাস স্ট্যান্ডের ওখানে, বাস ধরবো। তো মা যে ট্রেনটা এসছে আমিও সেই ট্রেনটায় এসছি। এখন চলে যাব বাস স্ট্যান্ডের ওখানে বাস ধরার জন্য। বাস দাঁড়িয়ে আছে, সামনের বাসটাতে উঠবো এখন। নেমে গেছি, নামার পরে কিন্তু হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে। এটা দিয়ে এখন ভিতরে যাবো। চলো, লাইন আছে, আর এখানে মা দাঁড়াতে চলে যাবে, ওখানে লাইন দিয়ে ডাক্তার এখানে যাওয়া হবে। দেখানো হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আর খুব রৌদ্র ফেলেছে, বাবাকে নিয়ে আসলে অনেক দেরি হয় যেতে। আর মা আর আমি এসছি, একটু বেলায় এসছি কিন্তু হয়ে গেছে তাড়াতাড়ি। তো এখন বাড়ির দিকে চলে যাব। চলে এসছি, এবার বাড়ির দিকে চলে যাব। এদিকে ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনে করে যাব। ট্রেনে উঠে গেছি। তা আজকে চলো আমাদের বাড়ি।
না মা, তোমার বাবা আছে, বাবা আছে, কি করে যাবো?
হ্যাঁ, বাবা আছে বলে যেতে পারবে না, তাহলে বাবা নিয়ে যেও। মা এখন বাড়ি চলে যাবে, আর আমি এই আমার স্টেশনে নেমে যাব।
ট্রেনটা এখন ছাড়তে দেরি আছে, ওই জন্য বসে আছি। বর্ষা কি বলছে?
বর্ষা শুধু বলে মা পিসির বাড়ি যাবো, জামাই জামাই শুধু কি আমি কথা বলবো আমার দিদির সঙ্গে, জামাই শুধু কথা বলবে, বলবে সার্থকের ভালোবাসি, সার্থকের মিষ্টি দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওরা আগের দিন ফোন করেছে আর বলে আমি সার্থকের দই খাওয়াচ্ছি।
হ্যাঁ আমি মিষ্টি খাওয়াচ্ছি।
বলে না সার্থক খেতে পারে না, ওর দাঁত নেই, এইসব করছে।
বলে না সার্থক খাবে না, আমি তো খাই, সার্থক খেতে পারে, ছোটো তো, এই করে করে বলবে।
হ্যাঁ খেতে পারে।
আমি তো ছোটো, আমি পারি না, আমি খেতে পারি।
তা তোমার সার্থক আসবে কবে বাড়িতে বলছে না?
আমি বলতেছি ও বাবা চলে আয় বাবা, অত আলু চালু করে খেলা করতেছে বাবা, তুমি বাড়ি এসো বাড়ি এসো।
হ্যাঁ
তোর মা চুপ করে আছে। আমি বলি ও মা তোর মেয়ে আসবে না আমাদের বাড়ি?
হ্যাঁ,
চুপ করে আছে। তোমার বাড়ি তুমি আসবে না? চুপ করে আছে।
তো মা বাড়ি চলে গেল আর আমি বাড়ি চলে আসবো। মা আবার বসে থাকতে থাকতে উঠে এসে আমার কাছে বলছে তুই নেমে যাবি, কাছে যাই বলে স্টেশনে। তো স্টেশন প্রায় কাছাকাছি চলে এসেছি, এবারে কিন্তু আমরা নেমে যাব, আমি নিজেই যাব। তো মা এখনও সেই যাওয়ার সময় কথা।
মা চলে গেল এই ট্রেনটায় আর আমি নেমে গেছি। এবারে কিন্তু বাড়ির দিকে চলে যাব, মা যেহেতু এলো না। এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। আর ওই যে সামনে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, ওটি কিন্তু এখনো খোলেনি, ওখানে আবার কালী পুজো হবে সেই জন্য। হাঁটতে আছি, চলে এসেছি বাড়ির কাছে। রিমিরা মনে হয় ঘুমাচ্ছে, যাওয়া যাক ভিতরে গিয়ে দেখি। দেখছি রাইসা ছাড়া আছে, এ মাথা আর ও মাথা ঘুরে বেড়াচ্ছে। কই দেখি এদিকে আসো রাইসা, তোমার একটু মুখটা দেখি, আমি অনেকক্ষণ দেখিনি। গায়ের ওপর উঠলে কিন্তু ভালো লাগছে না, গায়ের ওপর কি হচ্ছে এটা?
কেমন করছে দেখো। কি হয়েছে? বাড়ি ছিলাম না আমি, কিছুক্ষণ বাড়ি ছিলাম না। না না না, ওখানে বসো, ওখানে বসো, বসো, খেতে দেবো। বাবা কত জোরে, কি হয়েছে? দরজা টরজা কোথায় উঠেছে দেখো, দেখো ও কত কোথায় উঠেছে, ও খুব দুষ্টুমি করছে। রাইসা, ও ভগবান, এত পাগল করছে কেন? কি হচ্ছে এটা? দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি, আনন্দে লেজ নাড়া হচ্ছে। হুম, আনন্দের লেজ। ও বাবা বাবা, ফের গায়ের উপর উঠে যাচ্ছে, একবার এর উপরে উঠছে ইচ্ছা করে, পুরো একদম দুষ্টুমিটা ইচ্ছা করে করছে, বুঝতে পেরেছি। দেখেছো কোথায় উঠে গেছে, কেমন দুষ্টুমির ভাবটা দেখো। এত দুষ্টুমি কিন্তু ভালো লাগে না রাইসা, খুব রেগে যাচ্ছি আমি। এতক্ষণ আসিনি, দেখতে পাইনি, বাড়ি ফিরেছি, এত দুষ্টুমি, আবার নিচে নেমে এসছে। ঠিক আছে, আবার উঠবে ইচ্ছা করে, এটা ইচ্ছা করে লেজ নাড়ছে আনন্দে। দেখি মুখটা টু রাইসা টুকি, আবার কোথায় এসব? এখন আবার জল খেতে গেছে। কি দুষ্টু হয়েছে, আনন্দ হয়েছে। এবার চুপ, এবার চুপ, চুপ চুপ চুপ। ছাড়া আছে বেশি, ওই জন্য বেশি দুষ্টুমি হচ্ছে না, বেশি দুষ্টুমি হচ্ছে, বেশি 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 বেশি। দেখবে ভয় ভয় ভয়। হ্যাঁ, একটুখানি মাথাটা নাড়ো দেখি। রাইসা ভাত খেয়েছো? ভাত খেয়েছো? ভয় দেখো কেমন হাতটা উঁচু করেছি, ভয় দেখো। দিলাম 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 দিলাম, আমি দিলাম, একবার দিলাম। এই রাইসা গুলু গুলু হয়েছ? দরজাটা বন্ধ করে দিয়েছি, ওপার থেকে দেখছে দেখো রাইসা টু, দরজা বন্ধ হয়ে গেছে। রিমি রিমি দেখছে দেখো রাইসা। ওইবার ওই দরজা এই দরজা করবে। কই টু রাইসা ফের দৌড়ে এসেছে, দেখেছো? হ্যাঁ, ভেতরে ঢুকতে দেবো না। রাইসা, রাইসা এসেছে, রাইসা এসেছে। আমরা এখন এই উঠি না, ওইখানে শো, ওখানে আর না, আর না, এত মুখের কাছে মুখ দেয় না। শুনবি তো, আমরা একটু শুয়েছি আর তুই এসে গল্প শুনতে এসেছিস। দেখেছিস? বালিশ বালিশ মাথায় দিবি? হ্যাঁ, ওখানে শো, ওখানে শো। আর
দে, হ্যাঁ ভালো ভালো ছেলে, ভালো মেয়ে। এই মুখ দিদি আছিস কেন? দেখ নো নো, তুই শুয়ে আছিস তোর কাছে।
আর কোনো দরজা আমি বালিশের মাথা দে শো।
কি হচ্ছে এটা?
লালু
লালু
লালু, যত সরে যাবো যত আগিয়ে আসবে।
বস বস বস, কিছু বলবো না, বস। তুই ওরকম করছিস কেন? আয় শো, এরা এসে শো শো ওখানে শো।
বালিশে মাথা দে। এ দেখ সোফার উপরে উঠে গিয়ে শুয়ে পড়েছে, দেখেছিস? এ নো রিমি তো ওর পাশে বস, এখানে বস। দেখ আবার লাম মেরে এর উপরে উঠে গেছে। এইবার মারবো আমি কিন্তু খুব জোরে।
এবারে বাড়ি আছে, লেবে দেখাই, এবার লেবে দেখ দেখবে ছাড়। না না ওখানে বস, না না ওখানে বস, এখানটা বস, না না এখানে বস, না বস, ওখানটা না, কাছাকাছি পেটের কাছে।
বিস্কুট খা, বিস্কুট খা।
কেন তুই পেটের কাছে বস।
এখানে
ওকে উঠে বসে ওখানে ফোঁটা দে, হ্যাঁ একটু ফোঁটা দে বস, একটু ফোঁটা দে বস।
এ না না এখানে তাকা।
হ্যাঁ বাহ, আমাদের টাকা, আমাদের টাকা, ও কিছু বলবে না, ও ভালোই নিচ্ছে।
ও বসছে তোর কোলের কাছে বসছে, ও ভয় পাচ্ছিস কেন তুই?
আর
মুখটা কেমন লেজটা সরা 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 সরা।
রিমি কিন্তু রাইসা দেখলে ভয় পায়, ও যেরকমই করে।
এই পা দিস না,
লেজটা কত বড় দেখেছিস নোনো?
ঝুল না না, ওর লেজটা তো ঝুল।
ঝুড়ি ঝুড়ি ঝুড়ি
ওখানে বসো, ওখানে বসো, নামবে না।
গাড়ি আছে, পুষে দেবে, পুষে দেবে।
ছুটে গিয়ে আগে, হ্যাঁ ছুটে আগে কিন্তু সবাই উঠে গেছে, দেখেছিস?
দেখো না ভয়ঙ্কর।
কে রাইসা ঘুমাও, ওখানে ঘুমাও
আচ্ছা দুপুরে ঘুম হয়েছে?
ঘুমাও।
হ্যাঁ দুপুরে ঘুম হয়েছে?
আমার ফের সাপ, ফের সাপ ঢুকেছে, ওই দেবড়েছে, সেই বড় সাপটা ঢুকেছে আজকের, বড় ট্যাংরা সাপ ঢুকেছে।
আবার ওঠে, আবার এর রোজ দিন প্রায় পরপর দু তিন দিন সাপ ঢুকলো। কি হয়েছে?
আর ওই দেবড়ে নিয়ে আর টিনিতে তালখানা মেরে গেছে। আর আমি মনে করি কি হয়েছে বলে ছুটে গিয়ে দেখি না সাপটা ভয়েতে রান্নাঘরে ঢুকে গেছে। আর ওই গিল্লা আছে বলে যেতে পারে, সাপটা কি তাল করতেছে থাকে,
ছোট একদিন এসছিল, পরপর এই তিন দিন
আজের বড় সাপ মোটা,
তিন দিন এলো। আর রাইসার জন্য জানা যায় কিছু ঢুকলে ও তো এমন আওয়াজ করে।
ও ওই ছাড়া থাকে, ওই ছাড়া থাকে, ওই জন্য জানতে পারি না তো। আর ওই দরজাটা দেওয়া ছিল, এইটা খোলা ছিল।
রাইসা
লমকে নিচ্ছে
রাইসা টাটা, একটা হাত দিয়ে দাও, একটা হাত, একটা হাত দাও না, দাও দাও হাত দাও, দাও হাত দাও, হাত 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 ওই দাও না, হাতটা দাও না, দাও
জমিদার, ও লাভাবে না হাত, দুটো পা দুটো পা দিয়ে রেখেছে কিন্তু দেয় না।
দাও একটা হাত দাও। তুমি এত হেঁকাতে কেন? দাও, আচ্ছা দাও, এবার দাও, দাও
ও বলতে যাচ্ছে হাত দুটো আমার তোলো তুমি।
দাও হাতটা দাও, দাও।
রিমি হাত বাড়াও।
না না
হাতে হাত হাত মুখ নয়, হাত দে, মুখ নয়, একদম হাত দে,
দাও আমার একটা হাত দাও, দাও হাত দাও, দাও
হাত দে।
আমার দাও। এই এবার আমার দেবে। হ্যাঁ বাহ বাহ বাহ, ঠিক আছে, সোজা হয়ে বসো, পড়ে যাবে। সোজা হয়ে বসো, পড়ে যাবে তো, পড়ে যাবি, ঝুলতেছিস তো, সরে বসো, পড়ে যাবে।
ও মনে এবার পড়ে যাবে।
পা গুটিয়ে নাও, পা গুটিয়ে নাও।
এই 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 ফের উঠে গেছে, দেখেছি। কি হয়েছে তোর, ভালো লাগছে না?
গুড।
এর কানটা মুড়ে গেছে।
কানটা দুমড়ে গেল কি করে? রাইসা কান ঠিক করো, কান ঠিক করো, বাড়িতে ঠিক আছে।
কই দেখি ঠিক বলেছে রিমি, কিন্তু হেভি ঠিক বলেছে।
না বলো, কান ঠিক করতে বল, হাত দিয়ে ঠিক করো,
কান খুলার মতো কান ঠিক।
হাতটা ঠিক কর, হাতটা।
আর তোমার কান ঠিক করো।
এই দেখ,
ওই কান ঠিক করে নিয়েছে, না না কান ঠিক করে নিয়েছে দেখো। হ্যাঁ
সারাদিন ছাড়া থাকে প্রচুর আনন্দে কাটায় দিন, তাই তো?
এইবারে সন্ধ্যা হয়ে গেলে এইবার বাঁধবো না তো কাজের লোক এলে তো কোলে ওঠার জন্য পাগলা করে দেবে।
রিমি নাচ, রাইসার নাচ দেখাচ্ছ? কই একটু দেখাও দেখি।
একটু নাচ দেখা। হয়তো তোমার দিক টাকা করতে আগে আছে।
ও আর দেখবে না।
এ নোর পাশে বস, ওই কোলে ধার, এখানে এখানটা একটু সরে, এই সর, মুখ সরা, তুই আর সরে,
আমার ঠেকাচ্ছে।
তুই আর সরে, আর সরে, আর সরে।
রাইসা এই তো এদিকে তাকা।
গায়ে হাতে, গায়ে হাতে কিছু না। বাহা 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 বা সোনা ঘুমালো।
রাইসার হাত বোলাচ্ছ?
কান করে মুলে দেবো।
না অত দূর যেও না, ওরম করলে কিন্তু রেগে যাবে।
না না অত ওর হ্যাঁ বল বল, সোনা ঘুমালো।
এই দেখ ওরা দিদি গায়ে একদম ওর গার দিকে ছুটে আসবে না, ভয়তে ছুট মারবে তাহলে।
না না দিদি দিদি
রাইসা না না ওখানে দিও না,
কখন দিবে দেবো? কখন?
না ও গায়েতে গায়েতে হ্যাঁ আয় আয়।
ওখানে অত দূর হাত দিলে ও ভয় পাবে।
নোনাটা গান শোনা তোর, নোনাটা গান শোনা।
করে করে নেবো একটু।
না এক হাতে গান শোনা। তুই গান করছিস কোথায়? এটা গান করো।
যেন তোর বাদি আবার খেলা পানি। আয় আয় দিয়ে নাই ভোরা দিয়ে নাই রে গেল বোয়াল মাছে, তাই না দেখে খোকন নাচে, ওরে খোকন ফিরে যা, খোকার নাচন দেখে যা।
হ্যাঁ আমি আরো মাথা নিচু করে দিয়েছি।
ওর গায়ে মাসাজ করে দিচ্ছে রিমি।
হ্যাঁ বাহ, একটা গান শোনা।
গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ,
ওখানে বসে কোলে ধরে।
আত্মা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কথা দিয়ে ছেড়ে দে মা।
কি কথা দিয়েছে
কি গান কর না, ও একটা অন্য গান করতে চেয়েছে।
এ সেই বেদের মেয়েদের না ঘড়ি যেখানে
না না গানটা বলো দেখি কি বলছিলে,
নে নে বলো,
ফের জোসনার গানটা বলবো।
বলো দেখি শুনি।
আচ্ছা বলো।
বেদি বেদের মেয়ে জোসনা আমার কথা দিয়েছে, আসি আসি বলে আমার ফাঁকি দিয়েছে।
ও ভাবছে আগ ওটা।
তুমি জোসনা হে দিয়েছিলে কথা, তা দেখলে বুকটা ধুকধুক করে রে।
রাইসা কিন্তু তোর গান শুনে চুপচাপ আছে যাই বলে।
ও তো কি সুন্দর গান শুনতেছে তোমার।
রাইসা আয়, দিদির দিকে হা করবে না, ও ভয় পায়।
আমার ঘুম যাই ঘুম দত্ত পাড়া দিয়ে,
রাইসা মুখটা একটু জিভটা নিচু করো। হ্যাঁ
নে বলো, আয় ঘুম পাড়া।
আই ঘুম যাই ঘুম দত্ত পাড়া দিয়ে। দত্তের বউ ভাত দেয়নি পথে বসে কাঁদে, আর কাঁদো না আর কাঁদো না ছোলা ঝোলা ভাজা দেব, এবার যদি কেঁদেছ তুলে আচার দেব। মা হসপিটালে গেছিল আর আমার দিদুর খাবার কিনতে খাবার কিনে পাঠিয়ে দিয়েছে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, সবার মাঝে ছড়িয়ে দেবে। শুভ বিকেল,
শুভ বিকেল।
টাটা।
খাবার দুটো দেখাও,
এই দেখো মুরগি বুড়ি, মুরগি বুড়ি।
কি খাবার?
না না, ওটা খই,
ওই
খই, খইটা উঁচু করো দেখি।
ওটা মক্কার খই
ও মা, এই একটুকুনি হলো।
আছে।
রাইসা কেমন উঁচু হয়ে গেছে দেখেছিস?
নোনা দাঁড়া, নোনার কাছে দাঁড়া।
তুই খাবার নিয়ে গেছিলিস বলে রাইসা উঁচু হয়ে গেছে। আবার বসে পড়লো, ফটো উঠে।